আবারও আমি ইতিমধ্যে খবর পেলাম যে আমাদের পাশের গ্রামের একটা পরিবারে আবারও ঝামেলা হয়েছে।
রিলস করা, বান্ধব বান্ধবীর সঙ্গে আড্ডা মারা।
ঝামেলাটা হচ্ছে যে এই নিয়ে তার বউ তার বউকে তার বর রিলস বানাতে দেয়নি, কিন্তু তার বউ এমনই ছলনাময়ী ছিল যে সে তার বরকে আম বাগানে ঘুরতে নিয়ে গিয়ে তাকে তার বয়ফ্রেন্ডের সাথে তার বরকে নিহত করা হয়েছে। তো চলুন আমরা দেখে আসি আমাদের পাশের গ্রামের পরিস্থিতি কেমন, তার পরিবার কেমন আছে, তার পরিবার কি করছে, সেটা নিয়ে আলোচনা করব। চলুন।
disclaimer.
এই ভিডিওটি কাল্পনিক করা হয়েছে, কেউ সিরিয়াস নেবেন না। এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জন করার জন্য করা হয়েছে, কাউকে নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি। তো দয়া করে কেউ মনে আঘাত নেবেন না, আর ছোট বাচ্চারা দূরে থাকবে এই ভিডিও থেকে, ঠিক আছে?
সকাল থেকে টুনির মাটা যে কোথায় গেছে এই ভর দুপুরে, যাই তো দেখে আসি।
বান্ধবী, একটা ওই গ্রামের একটা মেয়ে জানিস খুব ভাইরাল হয়েছে জানিস, অনেকগুলো করে টাকা পাচ্ছে।
হুম বল। তো চল আমরাও ভিডিও বানাই।
বানাবি তুই?
হ্যাঁ, কেন বানাবো না, চল।
চল তাহলে বানাই, তাহলে চল। কিন্তু বান্ধবী আমাদের তো ভিডিও করার লোকই নেই, কেমন করে ভিডিও করবো আমরা?
সেই তো, ভিডিও করার লোক নেই।
নেই তো।
দেখি আমি ভাবি একটু কাকে ফোন করা যায়। তবে ওই তো একটা ছেলে ওখানে বসে আছে।
চল ওর কাছে চল তাহলে বলি ওকে, চল
চল চল চল, হ্যাঁ চল চল। ওই ছেলে।
হ্যাঁ বৌদি বলো।
চল না একটা আমাদের ভিডিও বানিয়ে দে।
ঠিক আছে চলো।
সকাল থেকে বাড়িতে নাই টুনির মা, কোথায় যে গেছে।
না ভিডিওটা ভালোই হয়েছে না?
হুম, ছেলেটা ভালোই ভিডিও করে দিতে পারে।
হুম
হ্যালো মা। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি বৌদি, বাড়ি গেলাম।
ঠিক আছে যা। নে বান্ধবী হয়তো চলে গেল, নে তুই আবার ভিডিও করে দে আর আমি নাচি, ঠিক আছে?
ঠিক আছে নে।
নে।
হ্যাঁ, ওটা তো টুনির মার মতোই লাগছে। ওটা কি টুনির মা? যাই তো দেখে আসি। টুনির মা, কি করলা তুমি? আমাকে ইগনোর করা? রান্না বান্নার দিকে নাম নাই, শুধু রিলস করা, বান্ধব বান্ধবীর সঙ্গে আড্ডা মারা।
বান্ধবী কাঁদিস না, আমার কাছে একটা প্ল্যান আছে।
হ্যাঁ বলো।
চলো আজকে একটা ঘুরতে যাই। মনটা মনটা না আজকে খুব আনসান আনসান করছে জানো সারাদিন।
ঘুরতে যাবে?
চলো একটু ঘুরে আসি।
ঘুরতে যাবে?
হ্যাঁ
ঠিক আছে চলো ঘুরে আসি।
চলো।
ले झंडू बाम हुई डार्लिंग तेरे लिए, मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए।
আজকে তুমি আমাকে কি খাওয়া মেলায় বলো তো?
আজকে তোমাকে আমি বিরিয়ানি খাওয়াবো, চাউমিন খাওয়াবো, তুমি যা খেতে চাইবা তাই খাওয়াবো আজকে তোমাকে।
সত্যি সত্যি বলছো?
হ্যাঁ গো, হ্যাঁ।
শোনো না গো, আমি না তোমায় খুব ভালোবাসি জানো।
আমিও তোমাকে অনেক ভালোবাসি গো।
সত্যি?
হ্যাঁ।
তাহলে একটা চোখ বন্ধ করো, তোমার জন্য সারপ্রাইজ আছে।
আচ্ছা ঠিক আছে।
কি হলো গো?
আহ
কি হলো? কি হলো তোমার? বান্ধবী আয় আয় আয়, টলে গেছে আমার বর, টলে গেছে। আয় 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 আয়।
আহ।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
हे भगवान, तेरी लीला अपरंपार है।